আসসালামু আলাইকুম। প্রথম শ্রেণীর সকল ছোট্ট শিক্ষার্থী বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে 2025 সালের তারই 31 পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। দেখো এখানে কি বলেছে, দুইটি আনারস ও একটি আনারস রয়েছে, একসাথে কতটি আনারস রয়েছে? তাহলে আমি এই অঙ্কটি তোমাদেরকে করে দেখাবো। দেখো এক নম্বর অঙ্কের সমাধান। আনারস রয়েছে, প্রথমে আমরা লিখব আনারস রয়েছে, কতটি আনারস রয়েছে? প্রথমে একটি আনারস রয়েছে, তাহলে আমরা লিখব একটি আনারস রয়েছে। আনারস রয়েছে। পরবর্তী লাইনে কয়টি আনারস রয়েছে শিক্ষার্থী বন্ধুরা বলো তো, কয়টি আনারস রয়েছে? দুইটি আনারস রয়েছে। এখন আমরা এখানে লিখে দিব দুইটি আনারস রয়েছে, একটা নিচে দাগ দিয়ে দিব। এরপরে লিখব সুতরাং, দেখো এখানে কি বলেছে, একসাথে কতটি আনারস রয়েছে। এখন আমরা লিখব একসাথে আনারস আছে, আনারস আছে কয়টি বন্ধুরা বলো তো? যেহেতু একসাথে বলেছে সেহেতু আমাদের অঙ্কটি কি হবে? যোগ হবে। আমাদের এটি একত্র করতে বলেছে, তাহলে 2 আর 1 যোগ করলে কত হয় বলো তো? তিনটি। তাহলে এখানে আমরা লিখব তিনটি। উত্তর। এখন আমাদের প্রশ্নের অঙ্ক যেহেতু আমাদের উত্তর লিখতে হবে, আমরা উত্তরটা লিখব। উত্তর কতটি? তিনটি। তিনটি আনারস রয়েছে। দেখো 2 নাম্বার এই অঙ্কে বলেছে একটি বিড়াল ও চারটি বিড়াল একসাথে কয়টি বিড়াল আছে? এই অঙ্কটা আগের অঙ্কের মতোই আমরা করব। দেখো 2 নাম্বার সমাধান, আমরা লিখব বিড়াল আছে, বিড়াল আছে কতটি? প্রথমে কতটি বলেছে? একটি। এখানে আমরা একটি লিখে দিব। আমরা আবার লিখব বিড়াল আছে, কয়টি বিড়াল আছে শিক্ষার্থী বন্ধুরা বলো তো? 4টি বিড়াল আছে। এই একটি আর এই 4টি বিড়ালকে আমাদের কি করতে বলেছে? একসাথে কতটি বিড়াল হয় এটা বলতে বলেছে। এখন আমরা লিখব সুতরাং একসাথে বিড়াল আছে কয়টি বলো তো? একসাথে বিড়াল আছে, যেহেতু একসাথে করতে বলেছে আমরা অঙ্কটি যোগ করব। দেখো 4 আর 1 যোগ করলে কত হয়? 5টি। তাহলে একসাথে 5টি বিড়াল আছে। এখানে আমরা উত্তর লিখব, উত্তর 5টি বিড়াল আছে। এখন দেখো 3 নম্বর অঙ্কে কি বলেছে? 4টি কাঁচা আম ও 3টি পাকা আম, একসাথে কয়টি আম আছে? 4টি কি আছে? কাঁচা আম আছে। তাহলে আমরা লিখব 3 নম্বর অঙ্কের সমাধান করব আমরা এখন। কাঁচা আম আছে কয়টি শিক্ষার্থী বন্ধুরা বলো তো? কাঁচা আম আছে 4টি। আমরা এখানে লিখব কাঁচা আম আছে কয়টি? 4টি। পাকা আম রয়েছে কয়টি? আমাদের পাকা আম আছে 3টি। এখন আমরা একটা দাগ দিব, দিয়ে এখানে সুতরাং কি বলেছে? একসাথে কয়টি আম আছে? তাহলে আমরা এখানে লিখব একসাথে আম আছে, যেহেতু একসাথে বলেছে আমরা এই অঙ্কটিকে কি করব? যোগ করব। তাহলে 4 আর 3 যোগ করলে কত হয় বলো তো? 4 5 6 7। তাহলে আমরা এখানে লিখব 7টি আম আছে। উত্তর 7টি। দেখো এখানে এভাবে আমরা অঙ্কটি করেছি। আবার আমাদের কি করতে বলেছে? গাণিতিকভাবেও অঙ্কটিকে করতে বলেছে। দেখো এখানে 2টি আনারস আছে, এখানে 2টি বক্স দেওয়া আছে, আর এখানে কয়টি আনারস রয়েছে? এক। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি 2টি ব্লক আর এখানে দেখতে পাচ্ছি একটি ব্লক। এখানে 2 যোগ 1, তাহলে 2 যোগ 1 কত হয়? 3। এখানে আমরা কয়টি আনারস লিখব? 3টি আনারস লিখব। এটাকে বলে গাণিতিকভাবে করা। এরপরে দেখো এখানে একটি বিড়াল রয়েছে আর এখানে 1 2 3 4, 4টি বিড়াল রয়েছে, আর এখানে রয়েছে একটি ব্লক আর এখানে রয়েছে 1 2 3 4, 4টি ব্লক। তাহলে এই 4টি ব্লক আর এই একটি ব্লক মিলিয়ে কয়টি ব্লক হয়? এখানে আমরা একটি ব্লক লিখব আর এখানে লিখব 4টি ব্লক। তাহলে এই 4 আর 1-এ যোগ করলে হয় 5। তাহলে আমাদের কয়টি বিড়াল হলো? 5টি বিড়াল।
দেখো এখানে রয়েছে 1 2 3 4, 4টি আম, এখানে রয়েছে 1 2 3টি আম। তাহলে এখানে আমাদের ব্লক দিয়েছে কয়টি? 1 2 3 4টি, আর এখানে ব্লক দিয়েছে 1 2 3টি। তাহলে এই 4টি ব্লক আর এই 3টি ব্লক আমরা এখানে লিখবো। দেখো এখানে লিখবো কয়টি? 4টি, আর এখানে লিখবো 1 2 3টি। তাহলে এই 4 আর 3 যোগ করলে কতটি হয় শিক্ষার্থী বন্ধুরা? 7টি। তাহলে এখানে লিখবো 7টি আর এখানেও লিখবো 7টি। তাহলে আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। তোমরা এভাবেও গাণিতিকভাবে করবে আর এভাবে প্রশ্ন আকারেও এই অঙ্কগুলো করে নিবে। আজকের মতো এই পর্যন্ত। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। শিক্ষার্থী বন্ধুরা আল্লাহ হাফেজ।